অনূর্ধ্ব মাইনাস উনিশ এশিয়া কাপে জাপানের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং উপহার দিয়ে ক্রিকেট বিশ্বকে চমকে দিলেন ভারতীয় তরুণ ব্যাটার বৈভব সূর্যবংশী। তার একশো একাত্তর রানের মহাকাব্যিক ইনিংসের ওপর ভর করে জাপানকে দুইশো এগারো রানের বিশাল ব্যবধানে হারিয়েছে ভারত। বৈভব ওপেন করতে নেমে শুরু থেকেই জাপানি বোলারদের ওপর চড়াও হন। মাত্র একশো দশ বলে একশো একাত্তর রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন তিনি। তার এই চোখধাঁধানো ইনিংসে ছিল কুড়িটি চার এবং দশটি বিশাল ছক্কা। তার ব্যাটিংয়ের দাপটে ভারত নির্ধারিত পঞ্চাশ ওভারে দুই উইকেট হারিয়ে তিনশো উনচল্লিশ রানের পাহাড় গড়ে। বৈভবের এই ইনিংসটি অনূর্ধ্ব মাইনাস উনিশ এশিয়া কাপের ইতিহাসে অন্যতম সেরা ব্যক্তিগত সংগ্রহ হিসেবে জায়গা করে নিয়েছে। তিনশো চল্লিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে জাপানের ইনিংস তাসের ঘরের মতো ভেঙে পড়ে। ভারতীয় বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে জাপানি ব্যাটাররা কখনোই স্বস্তিতে ছিলেন না। নির্ধারিত পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে তারা মাত্র একশো আঠাশ রান তুলতে সক্ষম হয়। এই জয়ের ফলে টুর্নামেন্টের সেমিফাইনালের পথে বেশ সুবিধাজনক অবস্থানে পৌঁছে গেল ভারত। বৈভব সূর্যবংশীর এই রেকর্ড গড়া পারফরম্যান্স আগামী দিনে ভারতীয় ক্রিকেটের জন্য এক উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে।